আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হিংশা অহংকার খুবই ভয়ঙ্কর, হিংশা অহংকার খুবই ভয়ঙ্কর, হিংসা পতনের মূল কারণ। করলে অহংকার হবে সে ছারখার, ধ্বংস হবে সুখের জীবন। করলে অহংকার হবে সে ছারখার, ধ্বংস হবে সুখের জীবন। হিংসা অহংকার, আল্লাহর হুকুম ছাড়া দুনিয়ায় হয়নি কিছু আর হবে না। আল্লাহ যাকে দেয় সেই তো সবই পায়, কেন যে তোমরা বোঝো না। আল্লাহর হুকুম ছাড়া দুনিয়ায় হয়নি কিছু আর হবে না। আল্লাহ যাকে দেয় সেই তো সবই পায়, কেন যে তোমরা বোঝো না। আজকে যে ধনী কালকে সে গরিব, আজকে যে ধনী কালকে সে গরিব, উত্থানি পতন যে তার লিখন। করলে অহংকার হবে সে ছারখার, ধ্বংস হবে সুখের জীবন। করলে অহংকার হবে সে ছারখার, ধ্বংস হবে সুখের জীবন। লোকের ভালো দেখলে যাদের সহ্য হয় না গায়, ওরা তো সব হিংসুক জাতির চিনে নাও সবাই। লোকের ভালো দেখলে যাদের সহ্য হয় না গায়, ওরা তো সব হিংসুক জাতির চিনে নাও সবাই। ভালো খেলে পড়লে ভালো ভালো কিছু পেলে, ওরা তো সব পাগল হয়ে তেলে বেগুনে জ্বলে। টাকা আছে যার টাকার অহংকার, রূপের অহংকার ঘরে ঘরে। গায়ের বলে কেউ হয়ে বলিয়ান, জুলুম করে দুর্বলের উপরে। টাকা আছে যার টাকার অহংকার, রূপের অহংকার ঘরে ঘরে। গায়ের বলে কেউ হয়ে বলিয়ান, জুলুম করে দুর্বলের উপরে। জ্ঞানী লোকেরাও করে অহংকার, জ্ঞানী লোকেরাও করে অহংকার, ডেকে আনে নিজের পতন। করলে অহংকার হবে সে ছারখার, ধ্বংস হবে সুখের জীবন। করলে অহংকার হবে সে ছারখার, ধ্বংস হবে সুখের জীবন। হিংসা অহংকার, যাহা কিছু আজ পেয়েছ তুমি দিয়েছে আল্লাহ ভালোবেসে, আবার সবই এই রেখে দুনিয়ায় যেতে হবে ওই কবর দেশে। যাহা কিছু আজ পেয়েছ তুমি দিয়েছে আল্লাহ ভালোবেসে, আবার সবই এই রেখে দুনিয়ায় যেতে হবে ওই কবর দেশে। ওরে Suraf uddin বাঁচবি কতদিন, ওরে Suraf uddin বাঁচবি কতদিন, এত দুদিনের দুনিয়া। করলে অহংকার হবে সে ছারখার, ধ্বংস হবে সুখের জীবন। করলে অহংকার হবে সে ছারখার, ধ্বংস হবে সুখের জীবন। হিংসা অহংকার খুবই ভয়ঙ্কর, হিংসা অহংকার খুবই ভয়ঙ্কর, হিংসা পতনের মূল কারণ। করলে অহংকার হবে সে ছারখার, ধ্বংস হবে সুখের জীবন। করলে অহংকার হবে সে ছারখার, ধ্বংস হবে সুখের জীবন। হিংসা অহংকার।